প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে ও আপনাদের মুরব্বী দোয়ার বরকতে আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আমার কিছু কিছু মুরব্বীর দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে খুব ভালো রেখেছে। আজকে ভিডিওটি শুরু করবার আগে আপনাদেরকে কিছু কথা বলি। সেই কথাটা হলো, আজকের ভিডিওটা একটু বড়, যাহারা এটা করতে চান তাহারা যদি বুঝার মতো আপনাদের ধৈর্য থাকে বা বুঝতে চান তাহলে আজকের ভিডিওটি দেখবেন, আর যদি বুঝতে না চান তাহলে আজকের ভিডিওটি দেখার দরকার নেই। কেননা আপনারা অনেকেই সময় বা এমবির হিসাব করে আপনারা ভিডিও দেখেন, তো আজকের ভিডিওটি আপনারা সেভাবে দেখার কোনো দরকার নেই, কারণ আজকের ভিডিওটি শুধুমাত্র পুরুষদের জন্য, আজকের ভিডিওটি মহিলাদের জন্য নয়। মহিলারা এই ভিডিওটি দেখবেন না, আর দেখলেও কোনো কাজ হবে না। দেখতে পারেন, তবে কোনো <clears throat> দেখার জন্য কোনো সমস্যা নেই, তবে মহিলারা কখনোই এই কাজটি করতে যাবেন না, <clears throat> কারণ এই কাজটি সম্পূর্ণই পুরুষের জন্য। আপনারা থাম্বনেলে অথবা আমার হেডিংয়ে দেখতেছেন যে সর্বপ্রথমে লেখা আছে সেক্স, প্রথম শর্ত। অর্থাৎ প্রথম শর্ত যেহেতু সেক্স, সেহেতু এই আমলটি বা এই কাজটি কোনো মহিলাই পূরণ করা সম্ভব হবে না বা করতে পারবেন না। সেই জন্য এই আমলটি কোনো মহিলা করতে যাবেন না, এটা শুধুমাত্র এই পুরুষদের জন্য। আর আপনাদেরকে বলছি, আপনারা যারা পুরুষ ভাই আছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার অথবা নিয়মিত ভিউ, তাদেরকে আমি বলছি, আপনারা যদি এই কাজটি করতে যান বা করতে চান তাহলে সর্বপ্রথমে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে। তারপরে কমেন্টে আপনার নাম লিখে দিতে হবে এবং আপনি যে এই জিনিসটি, এই সাধনটি করতে চান সেটা আমাকে বলতে হবে। তারপরেই আপনার সাধন সিদ্ধ হবে। তো যাক, আপনাদেরকে আমি একটা কথা বলতেছি, সেটা হলো আপনারা ইউটিউব চ্যানেলে হাজারো চ্যানেলে ভিডিও দেখেন, অসুবিধা নাই, মনোরঞ্জন করেন, তাতে কোনো সমস্যা নেই। তবে আমার জানা মতে আমি জানি না কেউ কখনো ইউটিউব চ্যানেলে আমার মতো এরকম ভেঙে চুরে কথা বলে কিনা বা এরকম সই শুদ্ধভাবে সকল নিয়মতান্ত্রিক বলে দেয় কিনা। আর যদিও দিয়ে থাকে, কাজ কতটুকু কে কতটুকু করতে পেরেছেন সেটা আদৌ আমার জানা নেই। আশা করি আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার ভাই যারা আছেন তারা আমার এই চ্যানেল থেকে যে কোনো কাজ করেন ইনশাল্লাহ আপনাদের জন্য আমার মন থেকে অনুমতি দেওয়া হলো বা এজাজত দেওয়া হলো। আপনারা যে কোনো কাজের জন্য আমার কাছ থেকে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে আমার কাছ থেকে এজাজত নিতে হবে না। কারণ আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে দিচ্ছি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং ভিডিওগুলোতে লাইক কমেন্ট করেন, ন্যূনতম 10 জনকে শেয়ার করেন, তাহলে আমার চ্যানেল থেকে বা আমার কাছ থেকে আপনারা অনুমতি নিতে হবে না। কারণ অনুমতি আপনাদের কাছেই আমি দিয়ে দিয়েছি এবং আপনারা সেটা পূরণ করেছেন, সেই সত্ত্বে আপনারা অনুমতি পেয়ে গেছেন বা আমার কাছ থেকে আমার মন থেকে সুন্দরভাবে এজাজত আপনারা পেয়ে গেছেন। আজকের নিয়মটি দেখতেছেন যে পরিসাধন করা, সেক্স প্রথম শর্ত, পরিসাধন করুন, সকল কাজ করিয়ে নিন। আজকের এই পরি দিয়ে আমি আজকে যে সাধনটা দিচ্ছি, এই সাধন দিয়ে আপনি পৃথিবীর যে কোনো কাজ করানো সম্ভব, জায়েজ না জায়েজ, ভালো মন্দ উভয় আপনি কাজ করাতে পারবেন। কারণ এটা সম্পূর্ণই ইবলিস শয়তানের একজন পার্শ্ববর্তী মহিলা পরি ইবলিসের অনুসরী। তো আপনি এই পরি দিয়ে আপনি জায়েজ না জায়েজ, ভালো মন্দ সকল কাজ করাতে পারবেন। যেহেতু আপনি সকল কাজ করানোর জন্য এই পরিটা সাধন করতে চান, সেহেতু একটু কষ্ট করতেই হবে। আর আপনি যদি আমার ভিডিও ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে যদি না দেখেন বা আমার কথাগুলো যদি না শোনেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই কাজ কখনোই করা সম্ভব নয়। সেই জন্য বলছি যে আমার ভিডিওটা যদি একটু লম্বা হয়েও থাকে, তারপরেও আপনি আমার এই ভিডিওটি সুন্দরভাবে মনোযোগ দিয়ে 2-3 বার রিপ্লাই দেখে তারপরে গিয়ে আপনি এই কাজটি করতে যাবেন। কারণ এই কাজটি যেরকম আপনার উপকার হবে, তেমনি আপনার ক্ষতিও হওয়ার সম্ভাবনা আছে। সম্ভাবনা ক্ষতি থেকে আপনি বেঁচে থাকার জন্য আমার সম্পূর্ণ কথাগুলো চুলচেরাকভাবে ভালোভাবে শুনতে হবে, বিশ্লেষণ করতে হবে, বুঝতে হবে। তারপরে গিয়ে আপনি এই কাজটি করলে স্বাবলম্বী হবেন বা সফলতা পাবেন। তো আজকে আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে আপনারা এই কাজটি কিভাবে করবেন। তার আগে বলে দিচ্ছি, যদি এখনও আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকুন তাহলে সাবস্ক্রাইব করে নিন। কারণ এই ভিডিওর জন্য বা আমার চ্যানেলের সকল ভিডিওর জন্য আপনি কাজ করতে হলে সাবস্ক্রাইব প্রযোজ্য। সাবস্ক্রাইব ছাড়া আপনি কাজ করলে কখনোই আমার মন থেকে অনুমতি পেলেন না বা পাবেন না, আর কাজ করলেও আপনার কাজ হবে না।
আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে এই কাজটি কবে কখন করবেন। এই কাজটি আপনি করতে হবে শনিবার অথবা মঙ্গলবার। শনিবার বলতে কি বোঝায় আর মঙ্গলবার বলতে কি বোঝায়? অনেকেই মনে করে যে শনিবার দিনটা হচ্ছে যে শনিবার চলতেছে রানিং, এই শনিবারের রাত্রটা হয়েছে শনিবার রাত্র। না, এটা শনিবার রাত্র না, এটা রবিবার রাত্র। অতএব আপনি যদি শনিবার রাত্রে কাজ করতে হয় তাহলে শুক্রবার সারাদিন চলে যাওয়ার পর 12টার পর যেই দিনটা, যে রাতটা হবে, 12টার পর পৌঁছে গেলেই আপনি শনিবার রাত্র হয়ে গেল। রোববার রাত্রে যদি শনিবার দিন যাওয়ার পরে যদি রাত্রে আপনি এই কাজটা করতে যান তাহলে সেই ক্ষেত্রে আপনি রোববার পেয়ে যাবেন। অতএব আপনার এই কাজটি হবে না। আপনি শনি অথবা মঙ্গলবারে যদি কাজটি করতে হয়, মঙ্গলবারে যদি কাজটি করতে হয় তাহলে সোমবারে রাত্রে 12টার পর, সোমবার সারাদিন চলে গেলে 12টার পর, রাত্র 12টার পর আপনি মঙ্গলবার পেয়ে যাবেন। অতএব সোমবার রাত্রে 12টার পরে আপনি এই কাজটি করতে হবে। এবার আসুন আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে বারের সমস্যাটা গেল। এবার আপনি কি করতে হবে, শনিবারে যদি করতে চান তাহলে শুক্রবার দিনে আপনি একজন, তিনজন, পাঁচজন কি সাতজন, যত বেশি আপনি জাকাত দিতে পারবেন ততই আপনার জন্য ভালো। এই কাজটির জন্য জাকাত আছে, আপনি জাকাত আদায় না করলে কখনো এই কাজটি হবে না। তো আপনি একজন অথবা তিনজন অথবা পাঁচজন, আপনি যদি সম্ভব না হয়, একান্ত যদি সম্ভব না হয়, তাহলে একজন কি তিনজনকে আপনি জাকাত হিসাবে ভালোভাবে কিছু খাইয়ে দিবেন। উনি যা খেতে চায়, যতটুকু আপনার খাওয়ানো সম্ভব ওনাকে খাইয়ে দিবেন। জাকাত দেওয়াটা শেষ হয়ে গেল। এর আগে আপনি সম্ভব না হলেও আপনি এটাকে সম্ভব করতে হবে, সেটা হলো চামেলি তোল। আপনি চামেলি তোল সংগ্রহ করতে হবে। এতটুক পরিমাণ চামেলি তোল সংগ্রহ করবেন যতটুক পরিমাণ চামেলি তোল আপনার সমস্ত শরীরে পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত আপনি লাগাতে পারবেন বা ম্যাসেজ করতে পারবেন, ততটুকু পর্যন্ত আপনি চামেলি তোল সংগ্রহ করবেন। তবে চামেলি তোল বেশি সংগ্রহ করলেও আপনার কোনো সমস্যা নেই, কারণ এই জাতীয় যদি আপনি কিছু কাজ করতে চান আর যদি করা আপনার প্রয়োজন হয় তাহলে চামেলি তোল অনেক কাজেই লাগে, তাবিজ পরাতে লাগে, মন্ত্র পড়তে লাগে, অনেক কাজেই লাগে। তো সেক্ষেত্রে আপনি যদি একটু বেশি আকারে চামেলি তোল সংগ্রহ করে রাখুন তাহলে আপনার কোনো সমস্যা নেই। আপনি চামেলি তোল সংগ্রহ করে রাখতে পারেন। চামেলি তোল সংগ্রহ করে রাখলেন, জাকাত দিলেন, সব কিছুই করলেন। এবার হতে হবে কি, শনিবার রাত্র অথবা মঙ্গলবার রাত্র। আমি আবারও বলছি, যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকুন তাহলে দৌড়ে আমার চ্যানেলে যান এবং আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব ছাড়া আপনার কোনো কাজই হবে না। এবং আপনি সাবস্ক্রাইবের পরে ভিডিওগুলোতে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, ন্যূনতম 10 জনকে শেয়ার করতে হবে, তারপরেই কাজ করতে যাবেন।
রাস্তাঘাট
তো আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এই চামেলি তেল সংগ্রহ করে রাখবেন। চামেলি তেল সংগ্রহ করে রেখে অপেক্ষা করবেন শনি অথবা মঙ্গলবার রাত্রের। শনি অথবা মঙ্গলবার রাত্র যখন 12টা বাজবে ঠিক তখনই আপনি ওয়াশরুমে চলে যাবেন। এই জিনটি, এই মহিলা জিনটি বা পরীটি, পরি বলতে কোনো শব্দ নেই, মহিলা জিন আর পুরুষ জিন।
কথা বলো না কি কারণ কথা
তো মহিলা জিন যারা, তাদেরকে আমরা সকল তান্ত্রিকগণ বা সকল কবিরাজগণ পরি বলে আখ্যায়িত করি বা পরি বলি।
যথেষ্ট আছে কলা কয়বার নিলে বাবা
আপনি এই পরিটি যদি সাধন করতে হয় তাহলে আপনি এরে সাধন করতে হলে ওয়াশরুম ছাড়া কোথাও এ হাজির হবে না, এ পরি হাজির হবে না।
রাস্তা হাতে দিয়ে খাবার হয়নি কি আবল তাবল কথা কথা সেটা জানা আছে ঠিক আছে, কারোর কথা কাম করে।
এ পরি হাজির করতে হলে আপনি ওয়াশরুমে যেতে হবে। ওয়াশরুমে যাবেন, গিয়ে সম্পূর্ণভাবে আপনি উলঙ্গ হয়ে যাবেন। উলঙ্গ হওয়ার আগেই আপনি ওই ওয়াশরুমের লাইটটি অফ করে দেবেন। কোনো লাইট জ্বালানোর প্রয়োজন নেই এবং কোনো লাইট জ্বালাবেন না। আপনার শরীর বন্ধের প্রয়োজন নেই, আপনি শরীর বন্ধ করবেন না। যদি আপনি শরীর বন্ধ করেন সেক্ষেত্রে অনেক তান্ত্রিকগণ বলে যে শরীর বন্ধ করতে হবে, গ্রাউ দিতে হবে। হ্যাঁ, এটাও ঠিক যে কিছু জিন বা কিছু পরি, শক্তিশালী কিছু পরি আপনি যদি সাধন করতে যান, শক্তিশালী কিছু জিন যদি আপনি সাধন করতে যান, সেক্ষেত্রে আপনার শরীরের প্রোটাকের জন্য আপনি শরীর বন্ধ করতে হবে এবং আপনি গ্রাউ দিতে হবে। এই জন্য অনেকখানেই বলা আছে, অনেক জায়গায়ই বলা আছে যে মোম এবং আগরবাতি, তারপরে আতর, গোলাপ জল, অন্য অন্য জিনিস ব্যবহার করার জন্য। তবে আপনি এই সাধনে আতর, গোলাপ জল, মোম, আগরবাতি কিছুই লাগবে না। আপনি শুধুমাত্র ওয়াশরুমে যাবেন, ওই চামেলি তেল হাতে নিয়ে ওয়াশরুমে যাবেন, গিয়ে বাতিটি অফ করে দেবেন বা লাইটটি অফ করে দেবেন। অফ করে দিয়ে আপনি সম্পূর্ণভাবে উলঙ্গ হবেন। উলঙ্গ হয়ে চামেলি তেলটা হাতে নেবেন, নিয়ে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সমস্ত শরীরে আপনি ওই চামেলি তেল লাগিয়ে দেবেন। চামেলি তেল লাগিয়ে দেওয়ার পর এর পরে যাইয়া আপনার মন্ত্র পড়া শুরু করতে হবে। মন্ত্রটা ইতিমধ্যে আপনারা আমার ভিডিওতে দেখতেছেন যে আমি লিখতেছি, ঠিক আছে। এই লেখাটা আপনারা 721 বার 721 বার পাঠ করবেন। মন্ত্রটা লেখা এক লাইন হয়ে গেছে। আমি পরবর্তী লাইনটি যখন লেখা হবে ঠিক তখনই আপনাদেরকে আমি মুখেও বলে দেব। যাই হোক, আপনারা যদি এ ধরনের কোনো কাজ করতে চান বা এ ধরনের কাজ করা যদি আপনাদের নিয়ত থাকে, তাহলে আপনারা আমার চ্যানেলে চারটা ভিডিও দেওয়া আছে, আপনারা এই ভিডিওগুলা দেখে নেবেন। তবে আরেকটা কথা না বললেই নয়, সেটা হলো আপনারা যদি কোনো জিন বা পরি সাধন করতে চান তাহলে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনি কি পরি সাধন করতে চান তাহলে আগে এই দুটি কাজ করুন, এরকম একটা ভিডিও দেওয়া আছে। আপনি ওই ভিডিওটা সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখবেন এবং ওই আমলগুলা করার জন্য চেষ্টা করবেন, কারণ ওই আমলগুলা ছাড়া আপনি কখনোই জিন বা পরি সাধন করতে পারবেন না। পরি সাধন হাজারো ভিডিও আপনি ইউটিউব চ্যানেলে পাবেন, কিন্তু পরি সাধন করতে হলে আগে কি কি কাজ করতে হয় এগুলা কোনো চ্যানেলেই দেওয়া নেই এবং কোনো চ্যানেল মালিকই এগুলা দেয় না, কারণ দিলে আপনি যে কি করবেন সেটা ওরা বেশ ভালো করে জেনে গেছে বা জানে। সেই জন্য আপনারা অনেক চ্যানেলেই ভিডিও পাবেন, কিন্তু এভাবে ভেঙে চুরে বলে দেওয়ার মতো আপনি কোনো কিছুই পাবেন না। অতএব আমি বলছি যে আপনারা মন্ত্রটি পড়বেন 721 বার। মন্ত্রটি হলো ওম নামো আন্ত জান্ত বিন্নাত ইবলিস হাজির শো। ওম নামো আন্ত জান্ত বিন্নাত ইবলিস হাজির শো। ওম নামো আন্ত জান্ত বিন্নাত ইবলিস হাজির শো। এই মন্ত্রটি যখন আপনি 721 বার আপনার পড়া হয়ে যাবে, ঠিক তখনই দেখবেন একটি উলঙ্গ পরী, তার পরনে কোনো কাপড় থাকবে না, তার পরনে কোনো পোশাক থাকবে না, উলঙ্গ পরী এসে আপনার সাথে সেক্স করার জন্য উতলা হয়ে যাবে। আপনি যদি সেক্স করতে না চান তাহলে কখনোই এই সাধনটি করতে যাবেন না। যখনই উনি আপনার সাথে সেক্স করার জন্য পাগল হয়ে যাবে, সেক্স চলাকালীন আপনি ওনার কাছ থেকে কিছু কথা জেনে নেবেন। সেটা হলো কি, ওনাকে আগে তিনটি কসম করাবেন যে কসম করো তোমার বাবা ইবলিসের নামে, আমি যখন তোমাকে ডাকবো তখন তুমি হাজির হবে এবং আমি যেখানে পাঠাবো সেখানে যাবে, যে কাজ করতে বলবো সে কাজ করবে। এক নাম্বার কসম শেষ। দুই নাম্বার কসম যে আমার এবং আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী সন্তান, আমার আত্মীয় স্বজন, আমার রক্তের রিলেটিভ যারা আছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কারোর কোনো ক্ষতি করবে না। দুই নাম্বার কসম, কসম করো তোমার বাবা ইবলিসের নামে যে আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমার রক্তের রিলেটিভ যারা, এদের কারো কোনো ক্ষতি করবে না। এগুলো দুই নাম্বার কসম। তিন নাম্বার কসমে আপনি সব কিছু মিলিয়ে বলবেন যে কসম করো তোমার বাবা ইবলিসের নামে, আমি যখন ডাকবো তখন হাজির হবে, যে কাজে পাঠাবো সে কাজ করবে, যেখানে যেতে বলবো সেখানে যাবে, আমার এবং আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী এবং আমার ছেলে মেয়ে, স্ত্রী কন্যা, আমার বংশের কারোর কোনো ক্ষতি করতে পারবে না এবং আমি মারা যাওয়ার সাথে সাথে তুমি এজাজত পেয়ে যাবে, তুমি চলে যাবে, আমার বংশের কারোর সাথে আর কোনো দেখা সাক্ষাৎ করবে না। এই তিনটি কসম একসাথে দিয়ে তারপরে আপনি তার সাথে সেক্স সম্পূর্ণ করবেন। এরপরে সেক্স চলাকালীনই আপনি তার কাছ থেকে আরেকটা জিনিস নিয়ে নেবেন, যে সেটা হলো তোমাকে আমি পরবর্তীতে ডাকতে হলে কি বলে ডাকবো বা কি বললে তুমি আসবে, এরকম একটা নিশানা দিয়ে যাও। ও আপনাকে একটা নিশানা দিয়ে যাবে যে হয়তো এই মন্ত্রটা 21 বার পাঠ করলে সে হাজির হবে, নয়তোবা অমুক নাম ধরে ডাক দিলে সে হাজির হবে, নয়তোবা কোনো কিছু আপনাকে দিয়ে যেতে পারে যে এই জিনিসটা আপনি এভাবে এভাবে ব্যবহার করলে আমি হাজির হয়ে যাব। ঠিক আপনি উনি যেভাবে বলে ঠিক সেভাবে আপনি পরবর্তীতে ওনাকে হাজির করাবেন। তবে কোনোভাবেই আপনি প্রথম দিন ওনাকে দিয়ে কোনো কাজ করাবেন না। প্রথম দিন উনি যখন আসবে তখন ওনার কাছ থেকে সম্পূর্ণ কসম নেওয়ার পরে তারপরে ওনার কাছ থেকে পরবর্তীতে ডাকার জন্য নিশানা নেওয়ার পরে ওনাকে আপনি মুক্তি দিয়ে দিবেন, ওনাকে আপনি প্রথম দিনের মতো বিদায় দিয়ে দিবেন যে তুমি আজকের জন্য যেতে পারো। তারপরে আপনি পরে যেদিনই হোক ডাক দিয়ে ওনার হাতে যে কোনো কাজ করিয়ে নিতে পারেন। তবে একটা কথা শেষ পর্যন্ত বলে দিচ্ছি যে আপনি যদি আমার চ্যানেল থেকে যদি কাজ করতে হয় তাহলে আপনি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওগুলাতে লাইক কমেন্ট করতে হবে, ন্যূনতম 10 জনকে শেয়ার করতে হবে। আমার একটা ভিডিওতে দেওয়া আছে যে আপনি ওই ভিডিওতে যদি কাজ করতে হয় তাহলে ন্যূনতম 5 জন মানুষের মোবাইল থেকে বা 5 জন মানুষের ইউটিউব চ্যানেল থেকে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করাতে হবে। আমি যতগুলা সত্য দেই, যদি আমার সত্য যদি আপনারা পালন করতে না পারেন তাহলে আমার চ্যানেল থেকে আপনি কাজ করার কোনো দরকার নেই। কেননা আমি আপনাকে জোর করতেছি না যে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি আমার ভিডিওগুলা লাইক কমেন্ট করুন, শেয়ার করুন, এটা আমি আপনাকে জোর করতেছি না। যদি আপনার প্রয়োজন হয়, আপনার যদি কাজে লাগে, আপনার যদি ভালো লাগে, তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওগুলাতে লাইক কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন। তারপরে গিয়ে আপনার কাজ হবে, এর আগে আপনার কোনো কাজ হবে না। আমার চ্যানেলে কিছু কিছু কবিরাজের জন্য ভালো ভালো কয়েকটা মন্ত্র দেওয়া আছে এবং 3টা ভিডিও দেওয়া আছে, কাগজ জাগানো, কলম জাগানো, তাবিজ জাগানো। যদি আমার এই মন্ত্রগুলা আমার এই চ্যানেলে যদি কোনো কবিরাজ ধরনের কেউ থেকে থাকেন তাহলে বিশেষ করে ওই 3টা ভিডিও ভালোভাবে দেখে নেবেন। আমি আপনাদের জন্য পরবর্তীতে আরও ভালো ভালো আরও কার্যকর কার্যকর ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ, আশা করি। তো আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আজকে আপনাদেরকে আর বেশি ধরে রাখবো না। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক ইনশাআল্লাহ।